তাহেরিকে গ্রেফতার অভিযানে পুলিশের ৩ গাড়ি ভাঙচুর, ৬ জন পুলিশ আহত, আটক ৬ জন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। খায়রুল কবির, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ায় তাহেরিকে গ্রেফতার অভিযানে পুলিশের গাড়ি ভাঙচুরের ঘটনায় গতকাল ৬ জনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার রাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে আলোচিত ইসলামী বক্তা মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরিকে গ্রেফতার করতে গিয়ে হামলার শিকার হয়েছে পুলিশ। এ সময় পুলিশের কাজে ব্যবহৃত ৩টি গাড়ি ভাঙচুর চালানো হয়। রাত 10:30টার দিকে উপজেলার চর ইসলামপুর ইউনিয়নের নাজিরাবাড়ি এলাকায় এই ঘটনাটি ঘটে। মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি বাড়ির পেছনে থাকা বিলের পানি দিয়ে পালিয়ে গ্রেফতারের হাত থেকে রক্ষা পান। হামলার ঘটনায় ৬ পুলিশ সদস্য আহত হয়েছেন। আহতরা হলেন SI Faruk, ASI Pradip Das, constable Yunus Mia, Nizamuddin, Mohsin Kabir ও মোহাম্মদ শওকত। আহতদের বিজয়নগর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। ঘটনার পর গতকাল পুলিশ অভিযান চালিয়ে ঘটনাস্থল থেকে ৬ জনকে আটক করেছেন। আটককৃতরা হলেন ওমর আলী, শাহানুর, মোশাররফ মিয়া, হাকিম মিয়া, সেলিম ও মিজান মিয়া। তাদের বাড়ি উপজেলার নাজিরাবাড়ি এলাকায়। আটককৃতদের আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। বিজয়নগর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা রওশন আলী জানান, বিনা অনুমতিতে গিয়াসউদ্দিন আত তাহেরি একটি মাহফিলের আয়োজন করেন। এছাড়াও তাহেরির বিরুদ্ধে আখাউড়ায় পুলিশের উপর হামলার ঘটনার মামলা রয়েছে। খবর পেয়ে পুলিশ মাহফিলে গেলে গ্রেফতার এড়াতে মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি একটি বাড়িতে ঢুকে প্রধান ফটকে বন্ধ করে দেন। বাড়িটির পেছন দিকে বয়ে যাওয়া একটি বিলের পানি দিয়ে তাহেরি পালিয়ে যান। এ সময় তাহেরির ভক্তরা পুলিশের ব্যবহৃত একটি পিকআপ, মাইক্রোবাস ও সিএনজি অটোরিকশা ভাঙচুর করেন। ঘটনাস্থল থেকে ৬ জনকে আটক করা হয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।